আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো সকাল সকাল উঠেই মা শুরু করে দিলেন এখানে পেঁয়াজ কাটিং, পেঁয়াজ কেটে নিচ্ছে, কাটাকুটি করছেন। আজকে কিন্তু রান্না হবে বিরিয়ানি। আম্মুর হাতের এই বিরিয়ানি রান্নাটা কিন্তু খুবই মজা, আমার কিন্তু খুবই পছন্দ, বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। তো আজকে উঠেই প্রথমে কাটাকাটি শুরু করে দিল। পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছে প্রথমে, দেখুন সুন্দরভাবে। তো আজকে বিরিয়ানিটা রান্না হবে মুরগির মাংস দিয়ে। তো মুরগিটাকে ধুয়ে তারপরে মাংসগুলোকে পিস পিস করে কেটে তারপর সেগুলোকে পানি ঝরিয়ে রেখে দিয়েছে। আর এই ফাঁকে এখানে কিন্তু যে কাটাকুটির কাজগুলো আছে সেগুলো কিন্তু করে নিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মশলাগুলো নিয়ে নিয়েছে, তেজপাতা, দারুচিনি, তারপর এলাচ, লং, এগুলো নিয়ে তারপরে একটা বাটিতে রেখে দিয়েছে। তারপরে এখানে যে আর মশলা আছে বাকি যেগুলো পাটায় বেটে করবে, পাটায় বেটে রান্না কিন্তু খুবই বেশি মজা লাগে। আর কার কার পাটায় বেটে যে কোনো রান্না করতে ভালো লাগে বা তরকারি ভালো লাগে অবশ্যই জানাবেন। আমরা কিন্তু বেশিরভাগই পাটায় বেটে খাই। পাটায় বেটে তরকারি খেলে কিন্তু তরকারির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তারপর এখানে দেখুন যে লেবু আছে, লেবুগুলো কেটে রেখে দিচ্ছে। বড় সাইজের যে লেবুগুলো আছে সেগুলো এখানে মা কাটিং করছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কাঁচামরিচও আছে। কাঁচামরিচ যেহেতু এতগুলো দেবে না, অল্প দিবে, জাস্ট এখান থেকে নিয়ে দেবে, এজন্য এটা আগে এই সব সাজিয়ে রেখে নিচ্ছে। তো কাটাকুটির পালা কিন্তু শেষ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই দেখুন এই মুরগির মাংসটা কিন্তু এখানে এই তো সব ধুয়ে কিন্তু রেখে দিয়েছে পানি ঝরানোর জন্য। তারপরে দেখুন পাটায় নিয়ে নিয়েছে বিভিন্ন মশলা। এখানে আছে শাহি জিরা আছে, তারপরে এখানে জিরা আছে, তারপর আছে এখানে লং, এলাচ, দারুচিনি, তারপরে এই যে দেখুন শুকনো মরিচ সব একসাথে নিয়ে নিয়েছে। এগুলো সব পাটায় বেটে তারপরে কিন্তু রান্নাটা হবে। আর আম্মুর হাতের এই বিরিয়ানিটা কি যে কি পরিমাণ মজা, মায়ের রান্না বলে কথা, ওনার হাতে যে কোনো রান্নাই কিন্তু স্বাদ অতুলনীয় আর সবাই খুব বেশি পছন্দ করে। আমাদের বাসায় সবাই তো অনেক বেশি। দেখুন এখন হচ্ছে রান্নার পালা। তো প্রথমে এখানে হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছে, তারপরে তেলটা দিয়ে এখানে মাংসগুলো দিয়ে দিল।
মাংস দিয়ে দেখুন মাংসটা এখন মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি। সব সময় যে কোনো মাংসই ভেজে রান্না করলে কিন্তু স্বাদটা আরও বেশি দ্বিগুণ হয়। আমরা সব সময় মাংস ভেজেই রান্না করি, সেটা যে কোনো মুরগির মাংসটা আমরা ভেজে রান্না করি তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তারপরে দেখেন এখানে প্রথমে যেই বাদাম আছে, বাদামগুলো বেটে নিচ্ছে বিরিয়ানিতে দেওয়ার জন্য। আম্মুর এই বিরিয়ানিটা এত বেশি মজা, মানে কি বলবো, আমার ওনার মতো বিরিয়ানি আমি কোনো জায়গায় খাইনি। এত আমার এই ছোট্ট জীবনে যেখানেই খেয়েছি, হোটেল রেস্তোরাঁ যেখানেই বলেন, এরকম বিরিয়ানি আমি কোথাও খাইনি। জাস্ট উনি কীভাবে ওনার মনের মাধুরী দিয়ে হয়তো রান্না করে, এই জন্যই মনে হয়। তো দেখুন মশলা কিন্তু বাটা শেষ হয়ে গিয়েছে। এখানে সব উপকরণ এই তো এই বোতলটার মধ্যে দুধ আছে, দুধটা কিন্তু অবশ্যই লাগবে। আর দেখেন এখানে চাষি চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছে, চালটা ঢেলে নিচ্ছে, চালটা ধুবে এজন্য। এখানে 1 কেজি পরিমাণ চাল নিয়ে নিয়েছে। তারপর দেখুন প্রথমে কিন্তু এখানে 1 কাপের মতো কিন্তু পেঁয়াজ নিয়ে নিয়েছে। পেঁয়াজটা নিয়ে সেটাকে বেরেস্তা করে নিল। তারপর এখানে তেজপাতাও কিন্তু আছে, তেজপাতা, দারুচিনি এই মশলাগুলো ছিল। তারপর বাটা যে মশলা, সেই বাটা মশলাটা দিয়ে দিল। তারপরে দিয়ে দিল কাঁচামরিচ কয়েকটা দিয়ে তারপরে কিন্তু মশলাটা এখানে কষিয়ে নিচ্ছে। এখানে 5-6 মিনিটের মতো কষিয়ে নেবে, তারপরে আবার একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছে। তারপর দেখুন এখানে দিয়ে দিল স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিল বিরিয়ানির যে রাঁধুনি বিরিয়ানি যে মশলাটা আছে সেই মশলাটা দিয়ে দিল। এখানে অল্প অল্প পরিমাণ দিল, 1 টেবিল চামচের মতো হবে। দিয়ে তারপরে এখানে দুধ দিয়ে দিল। দেখুন দুধ দিয়ে তারপরে ভালোভাবে নেড়েচেড়ে এখানে লেবু দিয়ে দিচ্ছে, দুই টুকরার মতো লেবু দিয়ে দিচ্ছে। লেবুর যে রসটা আছে সেটা চিপে তারপরে দিয়ে দিচ্ছে। তারপর আগে যে ভেজে মাংসগুলো রেখে দিয়েছিল সে মাংসগুলো দিয়ে দিল, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছে। তারপরে এখান দিয়ে দিল 2.5 টেবিল চামচের মতো চিনি, পরিমাণ মতো আপনারা যেভাবে রান্না করবেন ওইভাবে দিয়ে তারপরে এখানে যে বেরেস্তাটা আগে উঠিয়ে রেখেছিল সেই বেরেস্তাটা দিয়ে দিল। তারপর চাল যে ধুয়ে রেখেছিল সে চালটাও দিয়ে দিয়েছে। দিয়ে সব একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে। চালটাকে একদম যে মুরগির মাংসটা আছে সেটার সাথে ভালোভাবে মিশিয়ে তারপরে এখানে দিয়ে দিল ফুটন্ত গরম পানি। ফুটন্ত পানি দিয়ে তারপরে এখন এটাকে ঢেকে দমে রান্না করে নেবে। তো রান্না হয়ে গিয়েছে দেখুন।
এতটা ঘ্রাণ মানে বের হচ্ছিলাম কি বলবো, আমার এত লোভ লাগতেছিল। আমি ভিডিও করতেছিলাম, আর যখন এই যে প্রথম যে প্লেটটা আছে, প্রথম সে প্লেটটা বাড়ার পরে আমি সেই প্লেটটা থেকে খাওয়া শুরু করে দিয়েছি ভিডিও করা অবস্থায়। মানে আমার বিরিয়ানি আমার এত পছন্দ, তাও আবার আমার মায়ের হাতে, মানে সেটা কি বলবো, আমার এত যে খেতে, মানে আমি খেতে ইচ্ছে করতেছে, তাও আবার গরম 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 বিরিয়ানি তো আরও বেশি মজা। তো তারপর আম্মুকে আমি বললাম যে আমি খেতে থাকি, তোমরা বাড়তে থাকো। মানে আমি সামনে যে প্লেটটা পেয়েছি সেটার মধ্যে থেকেই খাওয়া শুরু করে দিয়েছি। এত বেশি মজা লাগে আমার বিরিয়ানি। আমি অন্য অন্য যত আইটেম আছে তার চাইতে সবচেয়ে বেশি পছন্দ করি বিরিয়ানি। কার কি পছন্দ অবশ্যই জানাবেন। তো দেখুন এই যে আমি কিন্তু খাচ্ছি, তারপরে এই যে আমার ভাই খাচ্ছে, তারপরে এই একটা প্লেট আছে, এটা আম্মু খাবে। তো আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম, তারপরে আম্মু একটু বিশ্রাম নিলেন। নেওয়ার পরে উনি আবারও শুরু করলেন ওনার যে প্রতিনিয়ত যে কাজগুলো থাকে সেগুলো। উনি এখানে একটা বাচ্চার ড্রেস কাটিং করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা মাস্টার্ড ইয়েলো কালারের একটা ড্রেস কাটিং করছে, ফ্রক। এই ফ্রকটা কিন্তু অনেক সুন্দর হবে, এটার উপর কিন্তু হাতের কাজ হবে। এটা সেলাই টিউটোরিয়াল যদি আপনারা দেখতে চান তাহলে সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন, ফ্রকের সেলাই টিউটোরিয়াল যদি দেখতে চান। তারপর এখানে কিন্তু উনি আরেকটা ফ্রকও কাটিং করছেন। এই ফ্রকটাও একটা বাচ্চাদের জন্যই কাটিং করছেন। এটা হচ্ছে বিস্কিট কালার বা গোল্ডেন কালারের মতোই, বিস্কিট কালারই বলি আমরা, সে কালারটার মধ্যে সে একইভাবে একটা ফ্রক কাটিং করছে বাচ্চাদের জন্য এটাও। তো বাচ্চাদের অনেক ওয়াটারে আমাদের থাকে, বাচ্চাদের জন্য অনেক ওয়াটারই থাকে বেশিরভাগই, কারণ বাচ্চাদের যে পোশাকগুলো সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমার মা বানাতে পারে। যেহেতু বললাম উনি খুবই সুন্দর করে ড্রেসগুলো তৈরি করে থাকে, যার কারণে কাস্টমার কিন্তু ওনার এই ড্রেসগুলো বানানো অনেক বেশি পছন্দ করে। তো এই জন্য উনি মানে এত বেশি চাপ থাকে ওনার, কি বলবো। তারপর বাচ্চাদের যে সালোয়ার আছে দেখতে পাচ্ছেন, প্লাজো, সে প্লাজোটাও কিভাবে কাটিং করছে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন মাপজোপ সহ সব একদম। তো সেটাকেও কাটিং করছে, দেখুন কত সহজে একদম নিখুঁতভাবে খুবই সুন্দর লাগছে। মানে বাচ্চাদের এই প্লাজোটা যখন কাটিং করছিল আমি এত পরিমাণ হাসতেছিলাম যে এত কিউট লাগতেছিল, অনেক বেশি সুন্দর লাগতেছিল আমার এই বাচ্চাদের এই প্লাজোটা। তারপর এখানে এই ফ্রকটা কাটা হচ্ছিল বাচ্চাদের জন্য। ফ্রকটা অনেক সুন্দর। প্রথমে গলাটা দেখুন কাটিং করে নিচ্ছে, তারপরে সাইডে যে এই হাতা বা এটা কি বলে, মোহরা বলে মনে হয়, যাই হোক, এটা দাগ দিয়ে নিচ্ছে মাপ অনুযায়ী। তো তারপরে সাইডটা কেটে নিচ্ছে দেখুন। এটা কিন্তু আরেকটা বিস্কিট কালারের উপরেই আরেকটা বেবির ড্রেস, এটাও খুব সুন্দর একটা ড্রেস হবে। তারপরে দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে কিন্তু কাটিংটা করছে, এটা পার্ট থাকবে দুইটা, মাঝখান দিয়ে ড্রেসটা তারপর কাটিং করে দিল। বাচ্চাদের জামা কাপড় কিন্তু আসলে একটু কিউট থাকে অনেক বেশি, মানে আর বিশেষ করে সালোয়ারটা আমার এত বেশি ভালো লাগে ওদেরকে কি বলবো। ওরা দেখতেও যেরকম কিউট ছোট, ওদের ড্রেস আপগুলো এরকম ছোট কিউট থাকে, যার জন্য খুবই ভালো লাগে। তো সারাদিন বসে বসে আমার মার এসব কাজেই উনি খুবই ব্যস্ত থাকেন, ওনার মানে জিরানোর সময় থাকে না, না বলে।